বইমেলা থেকে বেরোনোর পথে গাড়ি পেতে বিলম্ব হওয়ায় প্রকাশ্যে নিরাপত্তা কর্মীকে মুখ্যমন্ত্রীর তিরস্কারের সমালোচনা করে রাজ্য মানবাধিকার কমিশনে অভিযোগ দায়ের করল APDR. সংগঠনের বিবাদীবাগ শাখার তরফে ইমেল ও ফ্যাক্স মারফত অভিযোগ দায়ের করা হয়েছে বৃহস্পতিবার। APDR এর দাবি, প্রকাশ্যে একজন সরকারি অফিসারকে মুখ্যমন্ত্রী ওই ভাষায় তিরস্কার করে অফিসারের সামাজিক সম্মানহানি করেছেন, যা মানবাধিকারেরই সামিল। তাই কমিশন বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করুক। উল্লেখ্য, গতকাল রাতে মেলায় গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। বিভিন্ন স্টলে ঘুরে যে পথে তিনি বেরিয়ে আসেন সেখানে তার গাড়ি তখনও এসে পৌঁছয়নি। ফলে গাড়ির জন্য একটু দাঁড়িয়েই মেজাজ হারিয়ে ধমক দেন, আপনাদের ধরে চাপকানো উচিত। পুলিশের মধ্যে অনেকের প্রশ্ন, স্বয়ং মুখ্যমন্ত্রী এভাবে রাস্তায় পুলিশকে চাপকানোর কথা বললে বাহিনীর মনোবল বলে আর কিছু থাকে কি? স্পেশাল ব্রাঞ্চ অফিসারকে এভাবে প্রকাশ্যে মুখ্যমন্ত্রীর অপমানজনক মন্তব্যের প্রতিবাদ করেছেন রাজনৈতিক নেতা থেকে বিশিষ্ট ব্যক্তিরা। এইমস দরজায় কার্যত ঘি ঢাললেন সোনিয়া গান্ধী। এইমসের ধাঁচে হাসপাতাল হবে রায়গঞ্জেই। বুধবার মুম্বাইয়ে এক অনুষ্ঠানে কথা ঘোষণা করেছেন কংগ্রেসের সভানেত্রী সোনিয়া গান্ধী। এমনই দাবি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দীপা দাসমুন্সির। দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুযায়ী উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গে এইমসের ধাঁচে হাসপাতাল তৈরি হওয়ার কথা, কিন্তু রাজ্যে পরিবর্তনের পরই এই নিয়ে শুরু হয় চাপানুতর। একদিকে কেন্দ্রের সিদ্ধান্ত, অত্যাধুনিক এই হাসপাতাল তৈরি হবে রায়গঞ্জে, অন্যদিকে রাজ্য সরকারের যুক্তি, এই ধরনের হাসপাতাল তৈরি করতে অন্তত 100 একরের ওপর জমি প্রয়োজন। কল্যাণীর 110 একর জমি রয়েছে কেন্দ্রের হাতে, তাই রায়গঞ্জ নয়, হাসপাতাল হোক কল্যাণীতেই। এই নিয়ে কংগ্রেস তৃণমূল স্নায়ুযুদ্ধ তুঙ্গে ওঠে। রায়গঞ্জে এইমস ইস্যুতে আগেও জোরদার সওয়াল করেছেন গুলাম নবী আজাদ। এই নিয়ে বারবার সরব হয়েছেন দীপা দাসমুন্সিও। আর গত 10ই জানুয়ারি এই দাবিতেই মহাকরণ অভিযান করে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। কংগ্রেসের দাবি, রায়গঞ্জের কৃষকরা জমি দিতে রাজি, অথচ সেই জমি না নিয়ে এইমস নিয়ে রাজনীতি করছে তৃণমূল। এইমস জট যখন ক্রমশ জটিল হচ্ছে, তখনই এই ঘোষণা। দীপা দাসমুন্সি জানিয়েছেন, মুম্বাইয়ের ওই অনুষ্ঠানে সোনিয়া বলেছেন, রায়গঞ্জেই হবে এইমস হাসপাতাল।
স্নায়ুযুদ্ধের মধ্যেই আবেগ নিয়ন্ত্রণের অভিনব উদ্যোগ। আই লিগের ফিরতি ডার্বি ম্যাচের দোরগোড়ায় ইস্টবেঙ্গলকে সঙ্গে নিয়ে যৌথ সাংবাদিক বৈঠক করতে পারে মোহনবাগান। আয়োজক হিসেবে বিপক্ষ ক্লাবের সচিবকে পাশে নিয়েই দুদলের সমর্থকদের উত্তেজনা প্রশমনের আগাম আবেদন জানাতে তৈরি মোহন সচিব। বুধবার অঞ্জন মিত্র দাবি করলেন, ইস্টবেঙ্গল সচিবের সঙ্গে তার নিয়মিত টেলিফোনে যোগাযোগ রয়েছে। ইস্টবেঙ্গল রাজি থাকলে একযোগেই সমর্থকদের কাছে আবেদন রাখতে চায় বাগান। শনিবারের বড় ম্যাচে যুবভারতীতে অভিনবত্বের তালিকায় এবার নতুন সংযোজন ফুড স্টল। দূর থেকে আগত সমর্থকদের জন্য মাঠ জুড়ে স্টলেই খাবার এবং পানীয় জল বিক্রির বন্দোবস্ত থাকবে। গ্যালারির ভাঙাচোরা অংশ চিহ্নিত করার কাজ অনেকটাই সম্পূর্ণ। সুরক্ষা ব্যবস্থার তদারকিতে বৃহস্পতিবারই এসে পড়ছেন ফেডারেশন নিযুক্ত সিকিউরিটি অফিসার।
জুটিতে নাইজেল আকারা আর অর্পিতা চট্টোপাধ্যায়, এমনটাই কি দেখতে চলেছেন বাংলা ছবির দর্শকরা? তেমন সম্ভাবনার কথাই বললেন পরিচালক সৌরভ মুখোপাধ্যায়। শুটিং শুরু হবে তাঁর ছবি ম্যানগ্রোভের। ইতিমধ্যেই সই করে ফেলেছেন নাইজেল, আর নাইজেলের বিপরীতে দেখা যেতে পারে অর্পিতাকে। জীবনের প্রথম ছবি মুক্তধারা। প্রথম ছবিতেই নাইজেল আকারা কাজ করার সুযোগ পেয়েছিলেন টালিগঞ্জের সিনিয়র অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর সঙ্গে। শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়ের ছবি মুক্তধারাকে সাদরে গ্রহণ করেন সিনেপ্রেমীরা। রাতারাতি হিরো হয়ে ওঠেন নাইজেল আকারা। এবার নাইজেলের দ্বিতীয় বাংলা ছবির শুটিং শুরুর মুখে। দ্বিতীয় ছবিতেও নাইজেলের বিপরীতে আরও একজন সিনিয়র অভিনেত্রীকে কি দেখা যাবে, সেদিকেই তাকিয়ে দর্শকরা।